আমরা এলাম এই এসি বাস বানাই, নন এসি বাস বানাই, আরও বিভিন্ন বাস আছে বানাই, পোস্টার গাড়ি ছোটো। এই জায়গাতে আমরা যত জানা মতো এই বাইরের থেকে করলে এসি গাড়ি আপনার 32 লাখ টাকা মনে বডি লয়। আমরা এই পিছলে করছি, ছবি দিয়ে ছবি দেখে বানাইতেছি, ওটা সব নিজে ওর ভিতরে। আর হলো মাপ কি, এটা হলো সবাই জানা, সবাই মাপ কি মাপ, এটা সবাই কম বেশি জানে, এটা নতুন করে আর মাপ মাপ একই মাপই চলতেছে। নেটেতে ছবি নামায় দেয় গাড়ির মহাজন, যে এরকম ছবি দেয়, যে এরকম পিছলে হবে, আমার সাইড এরকম হবে, এরকম দেখায়, ওইভাবে আমরা কইরা দিই। লোক তো থাকে অনেক, বডি মিস্ত্রি থাকে, আপনি গ্লাস মিস্ত্রি লাগে, ওয়ারিং মিস্ত্রি লাগে, ডাইনামাইট মিস্ত্রি লাগে, রং মিস্ত্রি, অনেক ইঞ্জিন মিস্ত্রি, সব ধরনের মিস্ত্রি লাগে একটা বডি করতে গেলে। এর সাইডে আর বডি মিস্ত্রি তো আপনার 10-15 খালি বডির কাম, আমার সেকশনের কাম তো বডি, গ্লাস মিস্ত্রির কাম আলাদা, গ্লাস মিস্ত্রি লাগে, আবার ইঞ্জিন মিস্ত্রি এই আর মাঝে মাঝে সমস্যা ইঞ্জিনে, আবার গিয়ার গদি মিস্ত্রি আর ওয়ারিং মিস্ত্রির অনেক মিস্ত্রি লাগে সব একটা গাড়ির পিছিয়ে। এমন আছে 15 দিনও করে, 20 দিনও করে, এগুলো মহাজনের উপরে নির্ভর করে, গাড়ির মহাজনের উপরে। যেরকম তাড়াতাড়ি টাকা দিব ওরকম তাড়াতাড়ি মাল আইনা কাজ করবে, কারের ডেলিভারি দিবে। এখানে মাল তো আনবে না, টাকা তো দিয়ে আনতে হবে নগদ দোকান থেকে, বাকি তো আর দিবে না। টেকসই হবে আমাদের গ্যারেজটা, কারখানায় যে মাল দিব ওটা দেখা যাবে না, পাতলা দিলে ওটা ইয়ে কোনো গ্যারান্টি না। আর আঙুলে আইয়া মহাজনে দেখতেছে মোটা মাল দিতেছে, সবই মোটা কারখানাতে। ওটা হলো কারখানা গাড়ি আপনার হালকা বেশি করে, যে দৌড় আর এনে বাইরের থেকে করলে কম টাকাতে করতে চাই, ভালো করতে চাই, মোটা মোটা মাল দিয়ে দিয়ে বানাই আমরা। আমি এই একা একা কাম করতে চাই 5 বছর ধরে, পিছলার কাম করি, পিছলা বানাই সাইডের, আজ 5 বছর ধরে। হ্যাঁ, আহত তো অনেকজনই হয়। এই মনে আছে হাত তো কেটে গেছে, এই যে আমার লগের দ্বারা তো আর একবার এন দিয়ে কেটে 7টা সিলাই লাগছে, ফাইটা গেছে গা। আহত আবার পইরা যে মাথাও ফাইটা গেছে কয়েকজনের। হ্যাঁ, ক্ষতি তো হয়, চোখের শর্ট লাগে, হাতে পড়লে আপনি ঠুয়া পড়ে গেছে, অভ্যাস হয়েছে, লাগে না।
এখানে বাসের কাজ হয়, বড় ছোট সব মিলে ট্রাকের কাজও হয়, ওসি নন এসি, সে লোকাল, সে লোকাল গাড়িগুলো সব কিছু কাজ এখানে। আমরা বাসের চেঞ্জ বাদেই ফুল কাজ কমপ্লিট করা হয়। বাসের সিট, ডেকোরেশন, তারপর তার বডি, সামনা পিছলা সব ধরনের কমপ্লিট হয়। আমাদের তফাৎটা হচ্ছে কি, এখানে কারখানাতে দেখা যাচ্ছে করলে ওখানে ভালো হচ্ছে, নাহলে আমাদের এখানে ভালো হচ্ছে। দেখা যাচ্ছে এখানে আবার খারাপ হচ্ছে, ওখানে আবার খারাপ হচ্ছে, ভালো হচ্ছে, এইরকমই একটা ডিফারেন্স। আমাদের শিখতে তো শেষ নেই, যত বয়স যাবে অত শিখতে হবে, ধরেন যত দিন দেখতেছে অত শিখে লাগতেছে। আমি কাজ করতেছি নিম্ন 15-16 বছরের আগ থেকে। এখানে দেখা যাচ্ছে মাল পানি সব কিছু হেভি দেওয়া হয়।
স্টিল কি লোহা জাতীয় জিনিস, সেরকম আড়া, চেচি, তারপর হচ্ছে রুয়া, ডিবি, হচ্ছে জেট, এই ধরনের দিতে পারি। না, নতুন থেকে পুরো একবারে নির্ভর করে শেষ থাকি পুরা গাড়ি কমপ্লিট করতে পারি। ট্রাক করি, ট্রাকও মনে করেন চেসিস জানিয়ে দিলে আমরা ট্রাক করতে পারতেছি। এটা ইম্পোর্ট করা হচ্ছে ঢাকা, পুরান ঢাকা থেকে। আর পুরান ঢাকা থেকে আবার ফের আনতেছি, যখন বেশি ধরনের কাজ হচ্ছে তখন পুরান ঢাকা থেকে আনতেছি, আর যখন সেটা হালকা কাজ হচ্ছে গাবতলী থেকে আনতেছি। অ্যাড্রেস যে পুরাতন গাড়ি দেখা যাচ্ছে মাল সহকারে আমরা কন্ট্যাক্ট নিই, যা যাবতীয় মাল লাগবে সবগুলো আমরা কন্ট্যাক্ট নিয়ে তারপরে ওদেরকে আর কি ডেলিভারি অবস্থা দিয়ে দিই।